আপনার ডেইরি ফার্মের গরুদের সুস্থতা আর আরাম নিয়ে চিন্তিত? গরুর গোয়ালঘরের মেঝে কি শক্ত, ঠান্ডা আর অস্বাস্থ্যকর? এর সমাধান নিয়ে এসেছে হাইলাইফ ডেইরি সলিউশনের কাউ ম্যাট। দিনের পর দিন শক্ত মেঝের ওপর দাঁড়িয়ে থাকতে থাকতে গরুর পায়ে, জয়েন্টে ব্যথা হয়, চামড়া ছড়ে যায়, এমনকি ওলানেও ইনফেকশন দেখা দেয়। এর ফলে গরুর আরাম কমে, স্ট্রেস বাড়ে এবং সরাসরি দুধ উৎপাদন কমে যায়। এই সমস্যার দারুণ সমাধান হল হাইলাইফ ডেইরি সলিউশনের কাউ ম্যাট। উন্নত মানের রাবার দিয়ে তৈরি এই ম্যাটগুলো গরুকে দেয় নরম ও আরামদায়ক পরিবেশ। এর বিশেষ ডিজাইন গোবরের পিচ্ছিল ভাব কমিয়ে দুর্ঘটনা প্রতিরোধ করে। এই ম্যাট ব্যবহারের ফলে গরুর শারীরিক স্ট্রেস অনেকটাই কমে যায়। তারা আরামে বসতে ও শুতে পারে, যা তাদের রক্ত সঞ্চালন উন্নত করে। এর ফলে গরুর স্বাস্থ্য ভালো থাকে, খুঁড়িয়ে হাঁটার সমস্যা কমে এবং দুধ উৎপাদন বৃদ্ধি পায়। সুস্থ গরু মানেই বেশি দুধ। হাইলাইফ ডেইরি সলিউশনের কাউ ম্যাট গরুর জয়েন্ট ও পায়ের সুরক্ষা নিশ্চিত করে। ফলে রোগের প্রকোপ কমে এবং চিকিৎসার খরচ বাঁচে। এটি আপনার ডেইরি ফার্মের লাভজনকতা বাড়াতে সাহায্য করে। হাইলাইফ ডেইরি সলিউশনের কাউ ম্যাট টেকসই, সহজে পরিষ্কার করা যায় এবং অ্যান্টিস্লিপ হওয়ায় গরু স্লিপ কাটে না। একবার বিনিয়োগ করলে দীর্ঘকাল ধরে এর সুফল ভোগ করতে পারবেন। এটি তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। আপনার ডেইরি ফার্মকে আরও আধুনিক ও লাভজনক করতে আজই ব্যবহার করুন হাইডেইরি সলিউশন কাউ ম্যাট। বিস্তারিত জানতে বা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আপনার পশুর আরাম, আপনার লাভ।